বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে দল পাওয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমাদের বাংলাদেশি কিছু গণমাধ্যম কর্মী। এত বাড়াবাড়ি করা ঠিক না, কারণ বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে দল পাওয়ার মতন সবাই যোগ্যতা সম্পন্ন প্লেয়ার তা কিন্তু নয়। যা 10টি টিম আছে, সেই টিমের ভিতরে বাংলাদেশি 7 জন ক্রিকেটারদের নেওয়ার আগ্রহ জানিয়েছেন, যা আগামী 16 ডিসেম্বরে মিনি অকশনে তাদের নাম উঠতে পারে। কিন্তু মিনি অকশন হওয়ার আগেই আমাদের বাংলাদেশি গণমাধ্যম কর্মীরা বেশি বাড়াবাড়ি দেখায় যে বাংলাদেশি 7 ক্রিকেটাররাই দল পাওয়ার সম্ভাবনা দেখায়। আসলে কার কতটুকু যোগ্যতা আছে দল পাওয়ার বিষয়ে সেটা নিলাম হলেই বুঝতে পারা যাবে যে কে দল পাবে। এখানে আমি দেখি মোস্তাফিজ ছাড়া দল পাওয়ার সম্ভাবনা খুবই কম বাংলাদেশি ক্রিকেটারদের। তো বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেটাররা কারা কারা দল পেতে পারে এই 7 জনের ভেতরে, তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক টিকটক হলে ফলো দিবে। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।